গত 14 মাসের মধ্যে সবচাইতে বড় সিদ্ধান্ত নিয়েছে প্রফেসর ইউনূস সরকার।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত নেওয়ার পর তুলপাড় হয়েছে সারা দেশ এবং সবাই মশাল মিছিল করতেছে। এদিকে আজ ডক্টর ইউনুস গোপনে কঠিন একটি সিদ্ধান্ত নেন, পদত্যাগ করে শেখ হাসিনাকে ক্ষমতা তুলে দিবেন সবার ষড়যন্ত্রের মুখে পড়ে দেশবাসীকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে সে নিজেই পালিয়ে যাচ্ছে।
আজ আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন চারপাশে তাকিয়ে কোথাও যেন স্বস্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যা ঘটছে সেটাকে শুধু অস্থিরতা বললে কম বলা হবে। এটা এক ধরনের গভীর অনিশ্চয়তা ও আতঙ্ক যা আমাদের সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছে কোনো কিছুই স্বাভাবিক গতিতে চলছে না।
দর্শক, গত 13-14 মাসে আমাদের যখন এই দেশে পরম শান্তিতে থাকার কথা, চরমভাবে অশান্তি দূর হওয়ার কথা, তখন বিভিন্ন সময় বিভিন্নভাবে শেখ হাসিনার সরকারের সময়ের সঙ্গে বর্তমান প্রেক্ষাপটটাকে তুলনা করা হচ্ছে এবং তুলনামূলক চিত্রে বর্তমান সময়টাকে কোনো কোনো ক্ষেত্রে শেখ হাসিনার আমলের চাইতেও খারাপ অবস্থা চলছে এবং খারাপ অবস্থানে চলে গিয়েছে।
মানবাধিকার পরিস্থিতি নিয়ে একের পর এক আন্তর্জাতিক চাপে পড়ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য, জেনেভা, সবখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে বেশ জোরের সাথে।
দর্শক, একটা অপ্রত্যাশিত ঘটনা যে ডক্টর ইউনূস সরকারের অনেক উপদেষ্টা একটা অংশ বিএনপির সাথে পর্দার অন্তরালে সমঝোতা করে ফেলেছে।
এদিকে আবারও ডক্টর ইউনূসের উপরে ভয়ানক হামলা হতে যাচ্ছে। আওয়ামী লীগ নেতার ডাইরেক্ট ফোন দিয়ে হুমকি দিয়েছেন। এবার সরাসরি টার্গেট ডক্টর ইউনুস। থমথমে ঢাকার রাজপথ, সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ সেনাবাহিনী। এই মাসেই ভয়ানক কিছু ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ।
হ্যাঁ, এইবার আওয়ামী লীগ ছাত্রলীগ ভয়ানক ঘটনা ঘটাতে শুরু করেছে এবং এই ঘটনাগুলো দেখে ডক্টর ইউনুস কঠিন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হন এবং এই পদত্যাগের সিদ্ধান্তর পর আবারও আজ রাতে দেশ উত্তাল হয়। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে পরিকল্পনা করে আসছিল যে কিভাবে তারা ডক্টর ইউনূসকে পদত্যাগ করাবে এবং ডক্টর ইউনূসকে দেশ থেকে বিদায় করে তারা ক্ষমতায় আসবে এবং শেখ হাসিনাকে ফিরাবে। এখন ডক্টর ইউনুস কি করেছেন, নিজেই তিনি কঠিন সিদ্ধান্ত নেন এবং শেখ হাসিনার সাথে একটা মিউচুয়াল, আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে যে আজ রাতে কি হচ্ছে, আওয়ামী লীগ ছাত্রলীগ যা যা করতেছে, দেশের সকল উত্তাল নিউজগুলো আপনারা এই একটি ভিডিওতে দেখতে পারবেন ধারাবাহিকভাবে। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গত 14 মাসের মধ্যে সবচাইতে বড় সিদ্ধান্ত নিয়েছে প্রফেসর ইউনূস সরকার। দর্শক, সরকারের ক্ষমতা প্রলম্বিত হওয়ার স্পষ্ট আলামাত আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে এই সরকার এসেছে, ঐকমত্য কমিশন, সংস্কার কমিশন, বিডিআর বিদ্রোহের বা বিডিআর হত্যাকাণ্ড বা সেনা হত্যাকাণ্ডের পিলখানা ট্র্যাজেডির তদন্ত কমিটি, কমিশন, অনেক কিছুই আমরা দেখেছি, বড় বড় অনেক সিদ্ধান্ত, হাসিনার বিচার, ট্রাইব্যুনাল, আওয়ামী লীগ নিষিদ্ধ, অনেক কিছু আছে, বড় বড় অনেক সিদ্ধান্ত আছে।
ডাকসু ইলেকশন, এটা বাংলাদেশের, পুরো বাংলাদেশের জন্যে গত 14 মাসের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সিদ্ধান্ত, সব ঠিক আছে। কিন্তু মনে রাখবেন যে মানুষের রুটি রুজি, টাকা পয়সার ঊর্ধ্বে কোনো সিদ্ধান্ত নেই। টাকা পয়সা রুটি রুজির বাইরে কোনো শ্রেষ্ঠ বা বড় রাজনীতি নেই, আসল রাজনীতি ওইটাই। আচ্ছা, এই যে গণতন্ত্র, গণ অভ্যুত্থান, বিপ্লব, সমাজতন্ত্র, ইসলামী বিপ্লব, ইরানের ইসলামী বিপ্লব বলেন আর সে রাশিয়ার বলশেভিক বিপ্লব বলেন সোভিয়েত ইউনিয়নের, অথবা ফরাসি বিপ্লব বলেন, আজকে আমরা আধুনিক গণতন্ত্রের কথা বলি, লিবারেল ডেমোক্রেসির কথা বলি, এগুলো কি জন্যে? শান্তির জন্যে। আর শান্তির মূল কি? সবার আগে হচ্ছে ভালো খাওয়া, ভালো থাকা, ভালো চিকিৎসা, নিরাপত্তা। এর বাইরে কোনো শান্তি নেই। হ্যাঁ, মানসিক শান্তি এগুলোর মধ্যেই আসে। আপনার যদি টাকা থাকে, সচ্ছল থাকেন, আপনার যদি রোগ বালাই না থাকে, আর ভালো খেতে পারলে, ভালো চিকিৎসা নিতে পারলে স্বাভাবিকভাবে রোগ বালাই ওইভাবে হবে না, এটাই বাস্তবতা। তারপর আল্লাহ পরীক্ষা দেন বা যে কেউ মারা যাবে, এটা স্বাভাবিক। কিন্তু মৌলিকভাবে পৃথিবীর সব রাজনীতির মূল কথা হচ্ছে ভালো থাকা, ভালো খাওয়া, বেকারত্ব দূরীকরণ। এই যে দুর্নীতি করে মানুষ কি জন্য? ভালো থাকা, ভালো খাওয়ার জন্য। কিন্তু যদি তারা দিন শেষে ভালো থাকতে পারে না, রাজনীতি করে কি কল্যাণ রাষ্ট্র, ইসলাম, সমাজতন্ত্র, এগুলো কি জন্য? যে না এতেই মানুষ ভালো থাকবে, এক একজন এক একটা থিওরি। ডেমোক্রেসি, গণতন্ত্র কি জন্য? যে এতেই মানুষ ভালো থাকবে। ব্যবসা বাণিজ্য সব কিছুর মূল হচ্ছে ভালো থাকা, ভালো খাওয়া। আরো খাসভাবে বললে সবার উপরে টাকা, ভালো ইনকাম করা, আর এটা হালালভাবে অন্যের ক্ষতি না করে সাস্টেনেবলি আপনি যদি করতে পারেন, এর মধ্যেই কল্যাণ। এই তো, এর বাইরে কোনো রাজনীতি আছে? যারা জানেন না, যারা বুঝেন না, আপনাদের অবগতির জন্য এটাই জানেন, রাজনীতি মূলত এটাই। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস সরাসরি রুটি রুজি কেন্দ্রিক যে সিদ্ধান্ত নিয়েছে, 14 মাসের মধ্যে সবচাইতে বড় সিদ্ধান্ত, এবং এটার বিরাট ইম্প্যাক্ট রাজনীতিতে পড়বে। এবং এত বড় সিদ্ধান্ত এমনি এমনি সরকার নিয়েছে বলে আমি মনে করি না, নিঃসন্দেহে কোনো ইন্টেনশন আছে। খবর, নতুন পে স্কেলে দ্বিগুণ হতে পারে মূল বেতন। মানে সরকার, এই সরকারই পরবর্তী নির্বাচিত, এই সরকারে নির্বাচনের আগেই, সম্ভাব্য নির্বাচনের আগেই নতুন পে স্কেল কার্যকর।
আজ আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন চারপাশে তাকিয়ে কোথাও যেন স্বস্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যা ঘটছে সেটাকে শুধু অস্থিরতা বললে কম বলা হবে। এটা এক ধরনের গভীর অনিশ্চয়তা ও আতঙ্ক যা আমাদের সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছে কোনো কিছুই স্বাভাবিক গতিতে চলছে না। যেখান থেকে যে ধরনের তৎপরতা আশা করা উচিত তার একটিও আমরা দেখছি না। ফলে একটা ভয়, একটা হতাশা গ্রাস করে নিয়েছে আমাদের সবাইকে। আমি যদি বিরোধী দল বিএনপি এর দিকে তাকাই, তবে সেখানেও একটা বড় সড় ধোঁয়াশা। দেখুন, একটা বড় রাজনৈতিক দলের মহাসচিব কে হবেন, দলের সর্বোচ্চ নেতা তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন, আসবেন কি আসবেন না, এগুলো নিয়েও নিশ্চিত কোনো বার্তা নেই। সবচেয়ে বড় কথা, তারা কি একা নির্বাচন করবেন নাকি সঙ্গী সাথীদের নিয়ে? সঙ্গী সাথী কারা হবেন, কতগুলো আসন তারা ছেড়ে দেবেন, 50টি, 100টি নাকি মাত্র 20 থেকে 30টি? ভাবুন একবার, আমাদের দেশের বড় বড় নেতারা যারা দেশকে নেতৃত্ব দিবেন বলে ভাবা হচ্ছে, তারা এখন সাধারণ ভোটারদের কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, গোদাইয়ের বাপ। আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এটা কেবল অনিশ্চয়তা নয়, এটা নেতৃত্বের আস্থাহীনতা। ইদানিং তাদের মধ্যে একটা নিয়তি নির্ভরতা আর অভিমাত্রা ডক্টর ইউনুস নির্ভরতা দেখতে পাচ্ছি। তারা ভাবছেন ইউনুস সাহেবের সদিচ্ছা বা আন্তর্জাতিক চাপেই তাদের বিজয় আসবে। এ কারণেই তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনেকটা অপমানিত হয়ে বিতর্ক সৃষ্টি করে ডক্টর ইউনুসের সফর সঙ্গী হয়ে আমেরিকা যেতে হলো, যা দলের নেতাকর্মীরা পর্যন্ত স্বাভাবিকভাবে নিতে পারেনি। এই দ্বিধা দ্বন্দ্ব বিএনপির গতিতে ভাটা এনে দিয়েছে। অন্যদিকে সরকারের গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিদের দিকে তাকান, তারা যেন হঠাৎ করেই নিস্তব্ধ হয়ে গেছেন। আসিফ নজরুল, আদিলুর রহমান, সৈয়দা রেজওয়ানা হাসান, এরা যারা একসময় সম্মুখ সারিতে এসে কথা বলতেন, তাদের আওয়াজ এখন শোনা যাচ্ছে না। কার্যত সরকারের কোনো মুখপাত্রই এখন নেই বললে চলে। এমনকি ডক্টর ইউনুসের তথাকথিত মাস্টারমাইন্ড হিসাবে পরিচিত মাহফুজ সাহেবও তার বক্তব্যে হতাশা ব্যক্ত করেছেন। আর জামাত, তাদের আচরণ তো আরো রহস্যজনক। তারা একদিকে ডক্টর ইউনুসের অনুষ্ঠানে যাচ্ছেন, আবার নিউ ইয়র্কে গিয়ে গাজাওয়াতুল হিন্দের যুদ্ধের কথা বলছেন। এ ধরনের দ্বিমুখী আচরণ আসলে একটা বড় ধরনের প্রশ্নের জন্ম দেয়। এই যে রাষ্ট্র পরিচালনাকারীরা, এনসিপি, জামাত, তারা কিন্তু এখন এক ধরনের আতঙ্কের মধ্যে আছেন। প্রশাসন, বিচার বিভাগ ও উত্তরপাড়ায় চাপা উত্তেজনা। আমাদের প্রশাসনিক এবং বিচার বিভাগীয় পরিস্থিতিও ভয়াবহ। নিম্ন আদালতে কি হচ্ছে তা আমরা সবাই জানি, কিন্তু উচ্চ আদালতের অবস্থা আসলে কিরকম? আমার দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি বিচারপতিরা এখন সবচেয়ে দুর্বলতম অবস্থানে আছেন। সামান্য একজন বিচারককেও যখন হত্যা মামলায় জড়ানোর কথা শুনতে হয়, তখন তার আত্মমর্যাদা বোধ কতটা ক্ষুণ্ণ হয় তা অনুমান করা কঠিন নয়। আর আইন মন্ত্রণালয়ও যে কেউ সুখে নেই, এটা ভেতরের খবর। সবচেয়ে বেশি সংবেদনশীল যে জায়গাটি তা হলো উত্তরপাড়া বা ক্যান্টনমেন্ট।
দর্শক, গত 13-14 মাসে আমাদের যখন এই দেশে পরম শান্তিতে থাকার কথা, চরমভাবে অশান্তি দূর হওয়ার কথা, তখন বিভিন্ন সময় বিভিন্নভাবে শেখ হাসিনার সরকারের সময়ের সঙ্গে বর্তমান প্রেক্ষাপটটাকে তুলনা করা হচ্ছে এবং তুলনামূলক চিত্রে বর্তমান সময়টাকে কোনো কোনো ক্ষেত্রে শেখ হাসিনার আমলের চাইতেও খারাপ অবস্থা চলছে এবং খারাপ অবস্থানে চলে গিয়েছে, সেই আলোচনাও বিভিন্নভাবে হয়েছে। সেই আলোচনার মধ্যে রয়েছে শেখ হাসিনার সময়ে অন্তত আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটেনি, যার যা ইচ্ছা সে তাই করতে পারেনি, শেখ হাসিনার আমলে মবতন্ত্রকে প্রতিষ্ঠিত করা হয়নি, সরকারিভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে মবতন্ত্রকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়নি। শেখ হাসিনার আমলে অনর্গল দু একটা ঘটনা ঘটেছে বটে, কিন্তু অনর্গল ধারাবাহিকভাবে আদালতে মবের ঘটনা ঘটেনি, আদালতে ডিমে ডিম ছোড়ার মুহুর্মুহুর যে ধারাবাহিক ঘটনা, সেই ঘটনাগুলো শেখ হাসিনার আমলে ঘটেনি, কিন্তু এই আমলে ঘটছে, যেটা প্রচণ্ড হতাশার। এরই মাঝে এই সব বড় বড় আলোচনার মাঝে আবারও সেই আলোচনাটাকে উস্কে দিলেন যেটা তিনি এর আগেও নানাভাবে তুলনা করেছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যটা ভয়াবহ মন্তব্য। তিনি মন্তব্য করে বলতে চাইলেন যে এখনকার চাইতে শেখ হাসিনার আমলটাই ভালো ছিল, এখন যতটা খারাপ হচ্ছে ততটা খারাপ শেখ হাসিনার আমলেও হয়নি। আদতে এই কথার মাধ্যমে স্পেসিফিকলি তিনি কি বোঝাতে চাইলেন, কি বলতে চাইলেন, তার সেই বক্তব্যের মধ্য দিয়ে কি চিত্র ফুটে উঠল একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাক। দর্শক, বলছিলাম নুরুল হক নূরের কথা। তিনি শেখ হাসিনার আমলের সঙ্গে প্রফেসর ইউনূস সরকারের আমলের তুলনা করে শেখ হাসিনার আমলটাকে ভালো বলছেন স্পেসিফিক একটা অন্তত একটা বিষয়ে, একটা সেক্টরে। সেই সেক্টরটা কি? সেই সেক্টরটা হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং মবতন্ত্র। তিনি সময় টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার সময়েও এরকম বর্বরোচিত হামলার শিকার হয়নি নূর। অর্থাৎ শেখ হাসিনার আমলে তিনি নানাভাবে নানা সময় হামলার ঘটনা ঘটেছে তার উপরে, তিনি হামলার শিকার হয়েছেন, কিন্তু এবার তার উপরে যে রকম হামলা করা হয়েছে, যে পর্যায়ে তাকে আহত করা হয়েছে, তার অভিযোগ পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে অ্যাকশানে গিয়েছে যারা অ্যাকশানে গিয়েছিল, তার মানে অনেকদিন তিনি হাসপাতালে ছিলেন, সিঙ্গাপুরে গেলেন উন্নত চিকিৎসা নিতে, সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে ফিরে যখন এই মন্তব্য করলেন যে শেখ হাসিনার আমলেও এমন বর্বরোচিত ঘটনা, আক্রমণের ঘটনা ঘটেনি, তার মানে হচ্ছে যে এই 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 ঘটনার ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে কিংবা কোনো রাজনৈতিক নেতাকে বেধড়ক পিটুনি দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনা কি বর্তমান সরকারের চাইতে ভালো অবস্থানে রয়েছেন, সেটা বললে কতটা মানে যুক্তিগ্রাহ্য হবে সেই প্রসঙ্গও আসতে পারে। যেমন বিএনপি অভিযোগ করতে পারে যে জয়নাল আবেদিন ফারুককে সংসদের সামনে মানিক মিয়া এভিনিউতে যে কাণ্ড করেছিল পুলিশ অফিসাররা, তার জামা কাপড় খুলে নেওয়ার ঘটনা ঘটিয়েছিল, সেটাকে নূর কিভাবে ছোট করে দেখেন। আবার বিভিন্ন সময় বিএনপি নেতাকর্মীদের ওপরে পুলিশের লাঠিচার্জ, নির্যাতন, এরকম ঘটনা আমরা দেখেছি, সেই ব্যাপারগুলো উঠে আসতে পারে, বিএনপি তুলে আনতে পারেন। আবার আওয়ামী লীগেরও মানে অপশন আছে কথা বলার, যে আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরী, সুরঞ্জিত সেনগুপ্ত, মতিয়া চৌধুরীরা রাস্তায় পড়ে মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, তাদেরকে রাস্তায় ফেলে পিটুনি দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো বিএনপির আমলে ঘটেছে। 21শে আগস্টে গ্রেনেড হামলার মাধ্যমে একটা পুরো রাজনৈতিক দলকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটা আমরা দেখেছি বিএনপির আমলে। তার মানে হচ্ছে যে অতীতের বিভিন্ন রাজনৈতিক সরকারের আমলে এই ঘটনাগুলো ঘটেছে, যে তার অস্তিত্ব আসলে অস্বীকার করার উপায় নেই, এবং অস্তিত্ব অস্বীকার করে প্রফেসর ইউনূস সরকার
মানবাধিকার পরিস্থিতি নিয়ে একের পর এক আন্তর্জাতিক চাপে পড়ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য, জেনেভা, সবখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে বেশ জোরের সাথে। 5 ব্রিটিশ এমপি সহ 7 জন দেশের নাম করা দৈনিক দ্য টাইমসে অন্তর্বর্তী সরকার আমলে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে কড়া সমালোচনা করে চিঠি লিখেছেন 4 অক্টোবর। ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর সেই সঙ্গে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে দায় মুক্তির অবসান ঘটাতে আন্তর্জাতিক আইন মেনে চলতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেওয়ার অনুরোধ করেছেন এই আইন প্রণেতারা। একই দিনে পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিনের কলাম ছাপা হয়েছে ফার্স্ট পোস্টে। ওই কলামে মাইকেল রুবিন বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির অবনতির জন্য ইউনূস সরকারের সমালোচনাই শুধু করেননি, ট্রাম্প প্রশাসনকে বাংলাদেশ প্রসঙ্গে বাইডেনের নীতি থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন। পশ্চিমা পক্ষ থেকে এই দুটি আলোচনা এমন সময় উঠে এসেছে যখন জেনেভায় জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাদের বৈঠকে একাধিক মানবাধিকার সংস্থা অধ্যাপক ইউনূস সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছে। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের 3 কর্মকর্তার সাথে দুটি ফলো আপ বৈঠক করেছেন। সেই বৈঠকগুলোতেও বাংলাদেশের মানবাধিকার ইস্যুটি নিয়ে আলোচনা হয়েছে। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বিরোধী মতকে জেলে ভরা ও নির্যাতন এবং উগ্রপন্থীদের উত্থান নিয়ে আন্তর্জাতিক নানা পক্ষ থেকে শক্তভাবে বিরোধিতার মুখে পড়ছে। প্রশ্ন হলো, দেশে সমস্যা দেখা দিলে অধ্যাপক ইউনূস বিএনপি সহ মিত্রদের উপর ভর করে পরিস্থিতি সামাল দেন, কিন্তু বিদেশিদের চাপ থেকে মুক্ত হতে কার ওপর ভর করবেন? বিস্তারিত। অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে গত প্রায় 15 মাসে সবচেয়ে সমালোচিত বিষয়ের একটি হলো মব সন্ত্রাস, সরকারি ভাষায় যেটি প্রেশার গ্রুপ। সেটির কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অতীতের যে কোনো সময়ের থেকে সবচেয়ে ভয়াবহ অবস্থায় আছে। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা MSF এর মাসিক রিপোর্টগুলো দেখলে এ চিত্র সহজে বোঝা যায়। অগস্ট মাসের প্রতিবেদনে দেখা গেছে জুলাই থেকে আগস্টে মব সন্ত্রাস বেশি হয়েছিল। আবার সেপ্টেম্বরের রিপোর্ট বলছে অগস্টের তুলনায় সেপ্টেম্বরে বেড়েছে। এর সাথে আছে বিরোধী রাজনৈতিক মতের লোকজনকে জেলে ভরা ও গণহারে মামলা দেয়া। শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নয়, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন এমন বেশ কয়েকজন সাংবাদিক, শিক্ষক ও মুক্তিযোদ্ধাকেও গ্রেপ্তার করতে দেখা গেছে। এতদিন মানবাধিকার এমন পরিস্থিতি নিয়ে দেশীয় অঙ্গনে সমালোচনা হতো, এবার দেখা যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনেও এ নিয়ে কড়া সমালোচনা শুরু হয়েছে। এদের মধ্যে অনেকে অধ্যাপক ইউনূস সরকারের উপর এর জন্য চাপ প্রয়োগ করার জন্য আন্তর্জাতিক শক্তিশালী পক্ষগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। 5 ব্রিটিশ এমপি, ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের একজন সদস্য এবং একজন আইনজীবী, সব মিলিয়ে 7 জনের একটি চিঠি প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Times. চিঠিটি ছাপা হয়েছে 4 অক্টোবর। চিঠিতে তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্য সরকারের পাশাপাশি জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে কঠিন পদক্ষেপ নেওয়ার।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি, এই বক্তব্যগুলোর বিষয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।